কোপারনিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্ব ইউরোপের মধ্যযুগে এক বৈপ্লবিক ধারণা ছিল। এই তত্ত্বটি নিকোলাস কোপারনিকাস 1543 সালে তার বই ডি রেভলিউশনাইবাস অরবিয়াম কোয়েলেস্টিয়ামে প্রকাশ করেন। এর মূল বক্তব্য ছিল সূর্য মহাবিশ্বের কেন্দ্রস্থলে অবস্থান করছে এবং পৃথিবীসহ সব গ্রহ সূর্যের চারপাশে পরিক্রমণ করছে। পৃথিবী নিজের অক্ষের উপর ঘূর্ণনও করে আর চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে। কিন্তু তখনকার সময়ে ইউরোপের ক্যাথলিক চার্চ দৃঢ়ভাবে টলেমির ভূকেন্দ্রিক তত্ত্বে বিশ্বাস করত। বাইবেলের আক্ষরিক ব্যাখ্যার সঙ্গে মিলে যাওয়ায় এটিকে চূড়ান্ত সত্য হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল। ফলে কোপারনিকাসের তত্ত্ব চার্চের কর্তৃক ও ধর্মীয় শিক্ষার সঙ্গে সরাসরি সংঘর্ষ আসে। এই তত্ত্বকে সমর্থন করায় বহু বিজ্ঞানী ও মুক্ত চিন্তাবিদ প্রাণ হারিয়েছেন বা চরম শাস্তি পেয়েছেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন জিওর্ডানো ব্রুনো, যিনি শুধু কোপারনিকাসের তত্ত্ব মেনেই থামেননি, বরং বলেন মহাবিশ্ব অসীম এবং অসংখ্য নক্ষত্র ও গ্রহে জীবনের সম্ভাবনা রয়েছে। চার্চের চোখে এটি ছিল ভয়াবহ ধর্মদ্রোহিতা, যার জন্য 17 ফেব্রুয়ারি 1600 সালে রোমে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হয়। গ্যালিলিও গ্যালিলি, যিনি আধুনিক বিজ্ঞানের পিতা হিসেবে বিবেচিত হন। তিনি টেলিস্কোপের উন্নতি করেন এবং প্রথমবারের মতো আকাশের বিভিন্ন বস্তু যেমন জুপিটারের 4টি বৃহৎ উপগ্রহ, চাঁদের পৃষ্ঠের পাহাড় পর্বত পর্যবেক্ষণ করেন। আমরা কম বেশি সবাই তাকে চিনি, যিনি 1609 সালে টেলিস্কোপ দিয়ে পর্যবেক্ষণ শুরু করেন এবং 1610 সালে এর মাধ্যমে কোপারনিকাসের তত্ত্বের শক্ত প্রমাণ দেন। যদিও তাকে হত্যা করা হয়নি, তবে 1633 সালে চার্চের রোষে তিনি জীবনের শেষ 9 বছর গৃহবন্দী অবস্থায় কাটান। এরকম অনেকেই চার্চের ভয়ে নাম প্রকাশ না করে কাজ করত। কিছু পণ্ডিতকে কারাবন্দী, নির্যাতন, এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু তাদের নাম ইতিহাসে খুব কম টিকে আছে। এভাবে 1543 সালে প্রকাশিত কোপারনিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্ব শুধু বিজ্ঞানের ইতিহাসে নতুন দিগন্তই খুলে দেয়নি, বরং মধ্যযুগে বিজ্ঞান চর্চার জন্য প্রাণ বিসর্জনের এক করুণ অধ্যায়ও রচনা করেছে।